সিঙ্গাড়া জিলিপি, এই যে সিঙ্গাড়া জিলিপির দিকে কুনজর পড়েছে কেন্দ্রীয় সরকারের, তার গায়ে লিখতে হবে বিপজ্জনক অমুক তমুক নানা রকম ফতোয়া। আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বে পশ্চিমবঙ্গে এ ধরনের কোনো ফতোয়া মানা হবে না। তার কারণ
রিসেন্টলি সেন্ট্রাল গভর্নমেন্ট একটা নতুন নিয়ম চালু করেছে বা কিছু ইমপ্লিমেন্ট করেছে স্বাস্থ্য মন্ত্রক থেকে, যে সিঙ্গাড়া আর জিলিপি কোনো জনবহুল জায়গা যেমন হাসপাতাল বা কোনো অফিস এরিয়া, এরকম জনবহুল জায়গায় বিক্রি করতে গেলে তাকে কিছু বিধিনিষেধ রেখে বিক্রি করতে হবে। অর্থাৎ প্রথমত খোলা জায়গায় বিক্রি করা যাবে না। বিক্রি যদি করতেও হয় তাহলে তার পুরো ডিটেলস দিতে হবে যে সেটাতে কতটা সুগারের পরিমাণ থাকছে, লাইক একটা জিলিপিতে, সিমিলার একটা সিঙ্গাড়াতে সেখানে ট্রান্সফ্যাট কতটা থাকছে, সেটা কত গ্রাম তেলেতে ভাজা হয়েছে, তাতে ফ্যাটের পরিমাণ কতটা রয়েছে, ডিটেলস করা হয়েছে। মোটের উপর বলতে গেলে কোনো জনবহুল জায়গাতে সিঙ্গাড়া জিলিপি বিক্রি করা যাবে না। এবং এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বলে না, এই খাদ্য তালিকার মধ্যে বেশ কিছু খাবার আছে, যেমন বড়াপাও আছে, আহ, গুজরাটের কিছু পপুলার খাবার রয়েছে, স্ট্রিট ফুডের মধ্যে এগুলো সবই পড়ে। এবার কথা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এটা বিরোধিতা করেছে, বলেছে আমরা কোনো সেন্ট্রালের নিয়ম নীতি মানব না, সিঙ্গাড়া জিলিপিতে মানুষের ওপর আবার কি বিধিনিষেধ চাপাতে যাবো যে তারা খেতে পারবে না। খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের কোনো বিধিনিষেধ নেই, কে কি খাবে কে কি পড়বে সে বিষয়ে সম্পূর্ণ একটা গণতন্ত্র মতে আমরা রাজ্য চালাবো। খুব ভালো কথা।
সিঙ্গাড়া জিলিপি এবং এই খাবারগুলি যারা খান তাদের খাওয়ার পূর্ণ স্বাধীনতা আছে। খাবারের গুণমান যদি ঠিক থাকে, কোয়ালিটি যদি ঠিক থাকে, তাহলে কে কি খাবেন, কিভাবে খাবেন, সেখানে পশ্চিমবঙ্গে কোনো হস্তক্ষেপ করা হবে না। সাধারণ
গণতন্ত্র মতে যদি রাজ্য চালাতে হয় তাহলে কে কি বলবে সে ব্যাপারে রাজ্য ঠিক করে দেবে। কোনো ক্ষেত্রে কোনো রকম ইস্যু তৈরি হলে সেখানে বলতে গেলে তখন সেখানে রং লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, বলবে ওটা মাকু, ওটা জয় শ্রীরামের দল, এরকম টানা হয়। কিন্তু এখন সরকার, রাজ্য সরকারের ওপর, প্রত্যেকটা সরকারের ওপর সেন্ট্রাল গভর্নমেন্ট যে নীতিটা চালু করেছে তাতে ফট করে দেখলাম একজন মুখপাত্র কিছু বক্তব্য রেখেছেন এবং তার সাথে আমাদের সিএম তিনিও বলেছেন যে সিঙ্গারা জিলিপির ওপর আবার কিসের বিধিনিষেধ। কথাটা হচ্ছে, যদি একটু বাইরের দেশগুলোর রেসপেক্টে যাই, লাইক ইউকেতে, অস্ট্রেলিয়াতে, ইউএসএতে, সেখানে সসেস বলে একটা খাবার বিক্রি হয়, যেগুলো বেসিক্যালি হয় কি প্রসেস ফুডকে কতদিন ধরে সেটা বানানো হয়েছে, কিভাবে রাখা হয়েছে তার ডিটেলস রাখতে হয়। এটা সেই দেশের হেলথ সিস্টেমের হেলথ পলিসিতে বলা আছে। এবং যেহেতু সেখানে ওবেসিটির মাত্রা অনেক বেশি, ওবেসিটি থেকে অনেক রকমের কমপ্লিকেশন তৈরি হয়, সেই জন্য ছোট থেকেই বাচ্চাদের চকলেট খাওয়া বলুন বা বিভিন্ন ধরনের, এমনকি সেটা জাপান বা চায়নাতেও ইমপ্লিমেন্ট আছে যে ওবেসিটিকে কন্ট্রোল করতেই হবে। আমাদের দেশে এখনো পর্যন্ত এরকম কোনো বিধিনিষেধ আজ অব্দি ছিল না, কিন্তু ভারত ক্রমশ একটা অগ্রশীল অগ্রগতিময় দেশের দিকে এগোচ্ছে। তো সেখানে দেশের মানুষের সুস্থতার হার বাড়াতে হবে। একটা দেশের যদি প্রগতিশীল দেশের ক্ষেত্রে যদি মানুষ তার বড় অংশ চিকিৎসা খাতেই ব্যয় করে ফেলে, তাহলে দেশের অগ্রগতি হবে কিভাবে? মানুষের সেভিংস বলে কিছু থাকবে না। তো এটা লং টার্মে ভাবতে হয়, লং টার্ম ভিশন নিতে হয় যে আমাদের পশ্চিমবঙ্গ বলে না, গোটা দেশেই ব্লাড সুগার আর ব্লাড প্রেশার দিন দিন পরিমাণে বাড়ছে। সুগারের পরিমাণ বাড়তে থাকলে ওবেসিটি আসবেই। সুগার দুরকমভাবে হয়, একটা সুগার থাকলে মানুষ প্রচণ্ড পরিমাণে ফুলে যায়। সুগারের দুরকম পার্ট থাকে, ডায়াবেটিক ওয়ান, ডায়াবেটিক টু। এবার ধরুন ডায়াবেটিক ওয়ানের ক্ষেত্রে যেটা ইন জেনারেল হয় যে ছোট বয়স থেকে অনেকের সুগার ধরে নেয়, ওবেসিটি চলে আসে। স্থূলতা আসলে সেখান থেকে আরও নানা রকম অস্টিওপরোসিস হতে পারে, হাড়ের বন গঠিত কোনো সমস্যা হতে পারে, নানা রকম কমপ্লিকেশন, ট্রাইগ্লিসারাইড বলুন, সব কিছু মানে কোলেস্ট্রল বেড়ে যাওয়া, সেখান থেকে হার্টের ডিজিজ, কিডনির এফেক্ট, কি না হচ্ছে। তো আমাকে ফার্স্টে দেখতে হবে যে আমার স্থূলতাটা যেন কম থাকে, অর্থাৎ ওবেসিটি যেন না আসে, ডায়াবেটিস যেন কন্ট্রোল হয়। এই সব কিছুর জন্য একটা সরকার নিয়ম নীতি নিতে চলেছে যে স্বাস্থ্য মন্ত্রক বলেছে তেল জাতীয় খাবার কমাতে হবে, তেলে ভাজা খাবার যে কোনো জায়গায় বিক্রি করা যাবে না, বিক্রি করলেও সেখানে কতটা পরিমাণ তেল থাকছে, সেই তেলটা টাটকা তেলে ভাজা হচ্ছে কিনা, যখন তখন যদি মনে করে ফুড ইন্সপেক্টররা গিয়ে এনকোয়ারি করতে পারে। এক্ষেত্রে রাজ্য সরকার বলেছে যে আমরা পশ্চিমবঙ্গ মানুষের উপর অন্তত জিলিপি আর সিঙ্গাড়া নিয়ে কোনো বিধিনিষেধ আরোপ করবো না। কিন্তু কথাটা হচ্ছে আমরাও তো স্বাস্থ্য সচেতন আমাদের হওয়া উচিত। সেন্ট্রাল কি বলেছে, তার লং টার্ম ভিশন কি, সেগুলো তো ভাবতে হবে। হঠাৎ করে আমরা বলে দিলাম যে না, আমরা মানবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে আজ অব্দি সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক পলিসি নিয়েছে, তার এইটি পার্সেন্টই দেখি শুধু বিরোধিতা। আচ্ছা, এখানে তো মানুষের সুস্থতাকে মানে প্রাধান্য দেওয়া হয়েছে না, যাতে আমরা সুস্থ থাকি। এখানের মধ্যে ভুলটা কি আছে? হ্যাঁ, গোলাপ জামুন যেটা মুম্বাই হোক, গুজরাট হোক, বেশ কিছু নর্থ ইন্ডিয়া স্টেটে গোলাপ জামুন প্রচুর বিক্রি হয়, সেখানেও তো এই বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তা এটা তো এমন নয় যে টার্গেট করা আছে পশ্চিমবঙ্গে শুধুমাত্র সামোসা আর জিলিপির ওপর, তা তো নয়। জিলিপি গোটা দেশের মানুষ খায়, সামোসা গোটা দেশের মানুষ খায়। তা সব স্টেটের কিছু না কিছু প্রচলিত থাকে, পপুলার কিছু খাবার থাকে, তার রেসপেক্টে আমাদের রাজ্যের মধ্যে এখন সামোসা অর্থাৎ সিঙ্গাড়া আর জিলিপির ওপর বিধিনিষেধ আরোপ হয়েছে। তো এখানের মধ্যে যদি মানুষ একটু স্বাস্থ্য সচেতন হওয়া যায়, মানুষকে যদি বেশি অ্যাওয়ার করা যায়, তাহলে তো খারাপ কিছু না। এখানে কি বলা হয়েছে যে সিগারেট যেমন ওপেনলি বিক্রি করা যাবে না, ওপেনলি খাওয়া যাবে না, যেহেতু ক্যান্সার হতে পারে, তামাকজাত দ্রব্য ক্যান্সারের কারণ, এটা বারবারই বলা হয়।
না। সিগারেটের বিষয়টা আলাদা, সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু সিঙ্গাড়া জিলিপি বা খাদ্য বস্তু নিয়ে যদি কিছু হয় সেখানে গুণমান ঠিক থাকলে যার যা ইচ্ছে খাবেন। পশ্চিমবঙ্গে কেন্দ্রের এই ধরনের ফতোয়া মানা হবে না।
তো সেই হিসেবেই হয়তো ইন ফিউচার সেটার মতো করেই সিনেমার শুরুতে যেমন বলা হয় তামাকজাত দ্রব্য গ্রহণ করলে, যেমন সেবন করলে ক্যান্সার হতে পারে, সেরকমটাই হয়তো ইন ফিউচারেও এই সামোসা বা গোলাপ জামুন অথবা বড়াপাও এর ওপরও হয়তো একটা কিছু নোটিফিকেশন আনবে, কোনো অ্যাওয়ারনেস রিলেটেড ভিডিও প্রমোট করা হবে, যাতে মানুষকে আরও বেশি স্বাস্থ্য সচেতক বানানো যায়। সেই রকমই বলা হয়েছে যে সিগারেট খাওয়া তো আলাদা পারপাস, সিগারেট সেবন করা সেটা তো খাদ্যবস্তুর মধ্যে পড়ে না, কিন্তু একজন মুখপাত্র বলেছেন যে সিঙ্গাড়া জিলিপি তো খাদ্যবস্তু, সেটা যেভাবে ভাজা হচ্ছে সেখানে আমরা কেন বিধিনিষেধ আরোপ করব? কিন্তু তার ভিশনটা কি, লং টার্মে ইমপ্লিমেন্ট করতে পারলে মানুষের কোলেস্ট্রল, ফ্যাটি লিভার বা এই ধরনের জিনিসগুলো থেকে যে আমরা মুক্ত হতে পারবো, বা ইন ফিউচার আমাদের যে ইউথ জেনারেশন অনেক রোগমুক্ত হতে পারে, সেই বিষয়ে এই ইমপ্লিমেন্টটা করার চেষ্টা করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বাট সেটাকে নিয়েও দেখলাম অ্যানালিসিস করেছে, কি বলেছে একবার দেখুন।
মানুষের খাবার, আম জনতার খাবার, সিঙ্গাড়া জিলিপি আরো যে সমস্ত তালিকায় যারা দিয়েছেন তাদের উপর ওই সিগারেটের মতো লিখতে হবে। আরে সিঙ্গাড়া যেভাবে খাওয়া হয়, জিলিপি যেভাবে ভাজা হয়, গায়ে স্টিকার লিখে, এসব হচ্ছেটা কি? এখানে কে কি পরবেন, কে কি খাবেন, পূর্ণ গণতান্ত্রিক রাজ্য এবং স্বাধীনতা থাকবে। ফলে এই সিঙ্গাড়া জিলিপি নিয়ে যে ধরনের এই ফতোয়া যেগুলো দিচ্ছে কেন্দ্র, মানা হবে না।
Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো।